আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন সবাই অনেক বেশি ভালো আছেন। অনেক দিন পরে আরেকটি ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। আসলে অনেক দিন পরে পরে আমি ভিডিও আপলোড দিচ্ছি, বেশ অনেক দিন মাঝে চলে যাচ্ছে, ভিডিও আপলোড দেওয়া হয় না, ভিডিও করা হয় না, আপনাদের সাথে শেয়ারও করা হয় না। অনেক বেশি ঝামেলা এবং শারীরিক অসুস্থতার ভিতর দিয়ে যাচ্ছি, যার কারণে এত গ্যাপ। আজকে অনেক দিন পরে এই গরমের মধ্যে আমার গাছগুলো কেমন আছে সেটা নিয়েই আজকের ভিডিও। আপনাদের গাছগুলি ভালো আছে তো? আমরা যেমন ভালো নেই, আমাদের গাছগুলো কিন্তু ভালো নেই। তারপরে যতটুকু সম্ভব যত্ন আত্তি করে এই অবস্থার মধ্যে আছে। দুবেলা তো রেগুলারই এই গাছের মধ্যে পানি দিতে হয়, একবার খুব সকালবেলা, আরেকবার সন্ধ্যাবেলা বা রাত্রির বেলা। গাছের গোড়াতে পানি দিব এরকমটা নয় যেন সম্পূর্ণ গাছটাকে পানি দিয়ে আমরা স্নান করিয়ে দিতে পারি, সেরকম করে পানি দিতে পারলে এই গরমের মধ্যে এই গাছগুলো অনেকটাই স্বস্তি পায়। আমি ভিডিও আপলোড করতে পারি না, তার মানে কিন্তু এটা না বাগানে আমার আসা হয় না, বাগানে কোনো কাজ করা হয় না, এরকমটা নয়। এদের কাজ তো অবশ্যই করতে হয়, যারা আমরা গাছ লাগাই তারা আমরা জানি এদের দেখাশোনা, রিপোর্টিং করে দেওয়া, ডাল কেটে দেওয়া, কাটিং প্রুনিং অনেক কাজ থাকে, তাই না? তো সেই কাজগুলো আমার তো অফ ক্যামেরায় হয়ে থাকে, আমি আর হয়তো বা সেরকম করে ভিডিও করা হয় না, আপনাদের সাথে শেয়ার করা হয় না। আজকে এই প্রচন্ড গরমে আপনাদেরকে ছোট বারান্দার ছোট্ট একটা বাগান, সেটার একটু ভিডিও শেয়ার করছি। আপনারা দেখে কিছুটা হলেও চোখের যে স্বস্তি সেটা তো অবশ্যই পাবেন। আসলে কি, গাছ যদি ঘরে থাকে না, তাহলে আর কিছু না হোক অবশ্যই চোখের শান্তি হয়, সাথে মনেরও। আমরা যদি এই গরমে ঘরের চার কোনায় চারটি গাছ ইনডোর প্লান্ট রেখে দিই, স্বস্তির মধ্যে আমরা আর কি থাকবো, থাকতে পারবো এরকমটা। এই যে এই গরমে গাছে দেখুন কি অবস্থা হয়েছে। এটা হচ্ছে আমার দোলন চাপা। এবছর আশা করছি ফ্লাওয়ারিং হয়ে যাবে, সামনে ফ্লাওয়ারিং এর টাইম। ওই পাশে আমার বাগান বিলাসের যে ডালটাতে ফ্লাওয়ারিং হয়েছে সেটা ওই দিকে চলে গেছে। জবা গাছের সাধারণ আর অ্যাভেলেবেল সমস্যা হচ্ছে এদের এত মিলিবাগ আক্রমণ হয় যে কি বলবো, যতই স্প্রে করি যত কিছুই করি তারপরেও মানে রয়ে যায় কিছু না কিছু। এই দেখুন, এগুলাকে আবার স্প্রে করতে হবে। একদিন স্প্রে করে রেখে দিলে কিন্তু হয় না, আপনার ছয় সাত দিন করতে হয়, তাহলে পরে একটা ভালো রেজাল্ট আশা করা যায়। আমার এই গাছটা হচ্ছে এই যে কুন্দ ফুল, এটা হচ্ছে রেড এক জোড়া। আর এই জবার কালারটা দেখুন কি সুন্দর।
এটাকে সামনে রিপোর্টিং করে দেব, কারণ কি এটার ফ্লাওয়ারটা অনেকটা ছোট হয়ে গেছে। এটার ফ্লাওয়ারিংটা কিন্তু আমার আরও অনেক বড় বড় হতো, এখন ফ্লাওয়ারের সাইজটা ছোট হয়ে গেছে, তার মানে এটা রিপোর্টিংয়ের খুবই দরকার। এই দেখুন আমার কাঁচামরিচের গাছ। আমি গ্রামে গিয়েছিলাম, গ্রাম থেকে আসার সময় দুইটা কাঁচামরিচের ছোট চারা এনেছিলাম। একটা ও বারান্দায় লাগিয়েছি আর একটা এই বারান্দায় লাগিয়েছি। এই মরিচগুলো এরকম হয়, ছোট ছোট কালো কালো মরিচ, খুবই ঝাল এবং গরম ভাতের সাথে খেতে তো দারুণ লাগে। আমার এই বারান্দাটাতে কিন্তু প্রচুর পরিমাণের রোদ আসে, যার কারণে আমাকে দুবেলা একদম পানি দিতে হয়, না হলে গাছগুলো শুকিয়ে একদম খড়খড়ে হয়ে যায়। আজ এই পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আর যদি আমার ভিডিওটির কোনো অংশ আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে আপনি চাইলেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর প্লিজ একটি লাইক করে দিবেন, আপনার একটি লাইক আমার জন্য অনেক কিছু। সবাই অনেক বেশি ভালো থাকবেন, হাসি খুশি তো অবশ্যই থাকবেন।